আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম একটি মানে থ্রি প্লাগ বোর্ড কিভাবে বানাবেন, তো সেই বিষয় নিয়েই। তো আপনারা সর্বপ্রথম যদি তিন ঘাটের বানাইতে চান, অবশ্যই তিন ঘাটের এই বোর্ডগুলো কিনতে পাওয়া যায়, এটা কিনে নেবেন। তো আমি তিন ঘাটের বোর্ড বানিয়ে আপনাদের দেখাবো। তো তিন ঘাট বানান অথবা চার ঘাট বানান সেটা আপনাদের ব্যাপার, কিন্তু কানেকশন একই রকমই হবে। তো আপনাদের বোর্ড লাগবে এবং লাল লাল কালো যে চোদ্দো ছিয়াত্তর কেবলগুলো আছে লতা তার, এটা লাগবে। আর এই সকেটগুলো লাগবে। তো এই সকেটগুলো আপনারা চাইলে কোম্পানিও চেঞ্জ করতে পারেন। আমি একটি ক্লিন কোম্পানি কিনছি, তো এটা সুপারস্টারের পাওয়া যায়, ক্লিক কোম্পানির পাওয়া যায়, ওয়ালটনের পাওয়া যায়। তো আপনারা যেটা ভালো হয় আপনাদের কাছে সেটা কিনে নেবেন। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু পারে না, এটা কিন্তু একদম সিম্পল কাজ, অনেকে চায়। তো আপনারা যদি এইভাবে একটা বোর্ড বানায় নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক দিন টিকবে। এবং বাজার থেকে যেগুলো আর কি কেনা হয় এগুলো আপনার কম দামি যেগুলো, এগুলো কেবল ভালো হয় না, কেবল পাতলা কেবল থাকে এবং মানে অ্যালুমিনিয়ামের তার থাকে। তো আপনারা এই বিআরবি যে কেবলগুলো আছে, এই কেবল যদি ভালো একটু চোদ্দো ছিয়াত্তর যে লতা তার আছে এটা দিয়ে ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লেন্ডার অথবা মোবাইল চার্জ এবং মানে অনেক কিছুই এটা দিয়ে চালাইতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের এই যে তার আছে তার কিছু হবে না। তো আপনারা দেখতেই থাকুন। তো এখানে কিন্তু সুন্দর ফিলি যে এখানে যে লেখাটা আছে আপনারা দেখতেই পারছেন, এই লেখাটা ঠিক রেখে আপনারা এখানে এভাবে লাগিয়ে দিবেন। তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, পুরোপুরি না দেখলে কিন্তু আসলে বুঝবেন না। তো দেখেন আমি এখানে একটা লাগিয়ে দিয়েছি। তো আপনারা আপনারা ঠিক এইভাবে পরপর যে দুইটা থাকে এই দুইটাও এইভাবে সুন্দর ফিলে লাগিয়ে দিবেন।
তো আমার কিন্তু তিনটা এখানে লাগানো হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারছেন এটা খুব ভালোভাবে আমি এখানে বসিয়ে লাগিয়ে দিয়েছি। দুই সাইডে যে নাটগুলো থাকে নাট আমরা সুন্দর করে টাইট করে দিব। তো এখন আপনাদের কানেকশন দেওয়ার জন্য এই ধরনের একটি তিন বিশ যে তারগুলো থাকে, এই তারের ভিতরে যে গেজটা থাকে এই গেজটা আমরা বের করে নিয়ে সুন্দরভাবে মাপ দিয়ে এটা লাগিয়ে দিব এইভাবে। তো তারপর কি করব দেখেন, আমি কিন্তু এটা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবেই কানেকশন করবেন। এখানে কিন্তু নেগেটিভ আর পজিটিভ দুইটাই যেন আলাদা থাকে, কোনো প্রকার এক না হয়। তো এখানে যে লাল কালো কেবলটি আছে, এই কেবলটি আপনারা দুই সাইডে কানেকশন দিয়ে দিবেন। এবং আপনারা দেখতে পারছেন যে এখানে যে ছিদ্রটা থাকে, এই ছিদ্রটা কিন্তু অনেক বড়। এখান থেকে যদি আমরা এই কেবলটা বের করি তাহলে অনেক সময় টান লেগে এই গুঁড়া থেকে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আমি সাইডে একটি ছিদ্র করে নিয়েছি। তো আমরা এই ছিদ্র দিয়েই এই তারটা বের করে সুন্দর করে বের করে একটা ভিতরে একটা গিট দিয়ে দেবো, তাহলে আমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো এই টু প্লাগটাও কানেকশন করে দিব এইভাবে। এটা আসলে একদমই সহজ, তো আপনারা বুঝতেই পারছেন এটা খুব পরিমাণে সহজ। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু একটা মাল্টিপ্লাগ কিন্তু বানিয়ে নিতে পারবেন বাসা বাড়ির জন্য অথবা যে কোনো কাজের জন্য আর কি। তো তারটা এখান থেকে বের করার আগে কিন্তু আমরা একটা সুন্দর ফিলে এখানে একটা গিট্টু দিয়ে দেবো, তাহলে আমাদের বাইরে থেকে যদি টান লাগে তাহলে কিন্তু এটা ছুটবে না গুঁড়া থেকে। তো আপনারা দেখতেই পারছেন যে আমি সুন্দর করে একটা গিট দিয়ে দিয়েছি। তো এভাবে বোর্ডটা আপনারা লাগিয়ে দিবেন সুন্দর করে। আমাদের কিন্তু একটা মাল্টিপ্লাগ তৈরি হয়ে গেল। তো এখন আপনাদের দেখাবো যে এটা চেক করে। তো এখন আমি আপনাদের দেখাবো যে এটা চেক করে যে এটা কত সুন্দর হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু তারটা অনেক বড়, সেই জন্য আমি এখানে গুছিয়ে রাখছি। তো টু প্লাগটা আমি কারেন্টে দিয়ে দিয়েছি, দেখেন। এখন আমি চেক করে আপনাদের দেখাবো।
তো আমার হাতে দেখতে পারছেন একটি দুইশো ওয়াটের লাইট। তো এই লাইটগুলো আপনারা সবাই জানেন এবং চেনেন, এটা আগের মডেলের লাইট, কয়েল লাইট। তো এটা আমি দেখাবো আপনাদের। তো দেখেন আমি প্রথমটা দিয়েছি, এটা কিন্তু জ্বলছে, দ্বিতীয়টা দ্বিতীয়টাও জ্বলছে, তৃতীয়টাও জ্বলছে। তো আপনারা দেখলেন যে দুইশো ওয়াটের লাইট আমি এখানে জ্বালিয়ে আপনাদের দেখালাম। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো এই ভিডিওটার আসলে এই মাল্টিপ্লাগটা আমার এক ফ্রেন্ড তারই লাগবে, সে ফোন চার্জে দেবে, তার নিজস্ব বাসা বাড়িতেই ব্যবহার করবে। তো এটাই ছিল ভিডিও, ধন্যবাদ।